কিভাবে কাজ করলে ফেসবুকের নজরে আসা যাবে, কিভাবে কাজ করলে ফেসবুক আমাকে অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চিনবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে আপু কিভাবে কাজ করলে ফেসবুকের নজরে আসা যাবে, কিভাবে কাজ করলে ফেসবুক আমাকে অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর মনে করবে, সেটা নিয়ে আজকে কথা বলবো। একজন অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু প্রতিদিন নিয়ম মাফিক ভিডিও আপলোড করে, রেগুলার টাইম মেনটেন করে ভিডিও আপলোড করে। বিষয়টা এমন হয় না যে সে আজকে একটা ভিডিও আপলোড করলো, কালকে দুইটা ভিডিও আপলোড করলো, পরশুদিন আবার তিনটা ভিডিও আপলোড করলো। এভাবে কিন্তু কখনো অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে পরিচিতি করানো যায় না। তোমাকে সর্বপ্রথম কনসিস্টেন্সিটা ঠিক করতে হবে যে তুমি প্রতিদিন কয়টা করে ভিডিও আপলোড করবে। তুমি দুইটা করে ভিডিও আপলোড করলে প্রতিদিন তাই, আর যদি তুমি একটা করে ভিডিও আপলোড করো প্রতিদিন তোমাকে একটা করেই আপলোড করতে হবে। এবার সময়ের দিকে আসি। তুমি যদি মনে করো যে প্রতিদিন সন্ধ্যা 7টার সময় ভিডিও আপলোড করবা, তাহলে প্রতিদিন তোমাকে সন্ধ্যা 7টার সময়ই ভিডিও আপলোড করতে হবে। একদিন সন্ধ্যা 7টা, একদিন রাত 9টা, একদিন সকাল 10টা, একদিন সকাল 7টা, এই টাইমগুলোতে ভিডিও আপলোড করা যাবে না। আর ফেসবুকে কাজ করতে হলে তোমাকে কিছু ভাইটাল ভাইটাল টাইমে আপলোড করতে হবে, যেমন সন্ধ্যা 7টার সময় বেস্ট ভিডিওটা আপলোড করবা, সকাল 10টার সময় বেস্ট ভিডিওটা আপলোড করবা। পাশাপাশি তোমাকে লেখা পোস্ট কিংবা হচ্ছে ছবি পোস্টের মধ্যে থাকতে হবে। প্রতিদিন একটা করে লেখা পোস্ট, একটা করে ছবি পোস্ট করবা, কিন্তু তোমাকে প্রতিদিন অন্তত দুইটা করে হলেও রিল ভিডিও আপলোড করতে হবে। পাশাপাশি যদি সম্ভব হয় প্রতিদিন একটা করে বড় ভিডিও আপলোড করবা। এইটা আসলে অনেকেই বলে না, বাট আমি বলছি, তোমার যদি সম্ভব হয় তুমি প্রতিদিন একটা করে বড় ভিডিও আপলোড করবা। খুব খেয়াল করে দেখবা আমি কিন্তু কখনো বড় ভিডিও আপলোড করা মিস করি না, প্রতিদিন আপলোড করি। কেন করি বলো তো? আমার হাতে তো অনেক সময় কম থাকে, তবুও আমি করি। একটাই কারণ যে ফেসবুক যেন আমাকে অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মনে করে। পাশাপাশি প্রতিদিন বড় ভিডিও আপলোড করলে তোমার পেজের রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, কারণ বড় ভিডিওকে ফেসবুক অনেক প্রাধান্য দেয়। আর ফেসবুক অ্যালগোরিদম সেভাবেই চলে, ঠিক যেভাবে ফেসবুকের ইনপুট দেওয়া, যেভাবে ফেসবুকের তথ্যগুলো আপডেট করা। সো বড় ভিডিওটা যেহেতু প্রথম থেকেই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে কাজ করতে হতো, সেহেতু বড় ভিডিওর প্রায়োরিটি সব থেকে বেশি। টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবা, অতিরিক্ত ভিডিও শেয়ার দিবা না। একটা ভিডিও যদি একটা ক্রিয়েটর অতিরিক্ত শেয়ার দেয়, তাহলে তো ফেসবুক মনে করে যে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর নিজে শেয়ার দিচ্ছে। এছাড়া আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবা আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে, যেখানে আমি মনিটাইজেশনের A to Z video editing থেকে শুরু করে কপিরাইট ফ্রি মিউজিক এডিটিং সব কিছু শিখিয়ে থাকি।
তো আজকে এই পর্যন্তই। আর মাংস রান্নার রেসিপি তোমরা কেউ আমাকে জিজ্ঞেস করো না, এখানে মাংস রান্না হচ্ছে কিন্তু কি করে রান্না হচ্ছে আমি জানি না, কারণ আমি মাংস রান্না করতে জানি না, আমি কিছুই রান্না করতে জানি না। আমার আম্মু সব কিছু রান্না করে, আমি জাস্ট একটু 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 করে ভিডিও ক্লিপ নিই আর তোমাদের সাথে শেয়ার করি। বাট আমার আম্মুর হাতের গরুর মাংস রান্না কিন্তু খুব মজা হয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সাথেই থাকবে। যারা মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। নেক্সট ক্লাস শুরু হবে অক্টোবরের 10 তারিখ থেকে, অনেকটা সময় আছে। যারা ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাও, যদি ফেসবুক পেজটাকে সঠিক গাইডলাইনে চালাতে চাও। আল্লাহ হাফেজ।